ঘরে পড়ে থাকা পরিত্যক্ত ইউপিএস দিয়ে বানিয়ে ফেললাম সোলার আইপিএস। এটা দিয়ে কি কি চালানো যাবে, কত ওয়াট আউটপুট ব্যাকআপ দিবে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বাঞ্ছারামপুর ইলেকট্রনিক্স অ্যান্ড সোলার সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এটা আমি কিভাবে বানালাম চলুন দেখাই। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে খুলে দেখাই ভিতরের অংশটুকু। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এটা হলো ভিতরের অংশ, যে মাঝে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এটাতে এখানে ব্যাটারি ছিল। এটা পুরনো হওয়ার কারণে আমি ব্যাটারিটা খুলে ফেলেছিলাম। যে দুইটা কানেকশন দেখতে পাচ্ছেন, এটা আমি সরাসরি ব্যাটারি থেকে 24 ভোল্ট ব্যাটারি থেকে কানেকশন দেব। আর হ্যাঁ, আমি যেটা দিয়ে কাজ করতেছি এটা কিন্তু 24 ভোল্ট। এটা চালাতে হলে 12 ভোল্টের দুইটা ব্যাটারি কিন্তু অবশ্যই লাগবে। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোসপেক আইসি, হিটসিংয়ের মধ্যে লাগানো। যেহেতু এটা কম্পিউটারের জন্য বানানো হয়েছিল ইউপিএসটি, সে কারণে হিটসিংগুলো খুব ছোটো ছোটো। আমি যেহেতু এটা দিয়ে আইপিএস বানাবো, লং টাইম ব্যাকআপ দিবে, তো এটা গরম হয়ে যেতে পারে, তাই আমি এটাকে মডিফাই করে একটু বড় সাইজের হিটসিং লাগিয়ে দিব, যেন মোসপেক আইসি পুড়ে না যায়। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিপ স্পিকার। এটা খুবই বিরক্ত করে অনেক সময়, তাই এটা আমি খুলে নিলাম। এটা কন্টিনিউ সাউন্ড দিতে থাকে, যতক্ষণ ব্যাকআপ চলে ততক্ষণ সাউন্ড দিতে থাকে, তাই আমি এটা খুলে নিলাম। আপনারা চাইলে লাগিয়ে রাখতে পারেন।
এই ইউপিএসটিতে কোনো প্রকার কুলিং ফ্যানের ব্যবস্থা ছিল না, আমি একটি এটা মডিফাই করে লাগিয়ে নিলাম। এটার কারণে সার্কিট, হিটসিং ও ট্রান্সফরমার দুটোটাই ঠান্ডা থাকবে। কানেকশনগুলো একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা কাজ করবেন একটু খেয়াল করবেন, কোনো প্রকার লুজ কানেকশন যেন না থাকে।
আমার কাজ শেষের পথে, এখন আমি এটা ফিটিং করে কানেকশন দিয়ে চেক করব।
এখন ব্যাটারি কানেকশন দিয়ে দিব। দুই ব্যাটারিতে 24 ভোল্ট কানেকশন দিতে হবে, যেহেতু এটা 24 ভোল্ট। আর এটা হচ্ছে আপনার ব্যাকআপের আউটপুট, ইউপিএস যে ব্যাকআপ দিবে এটা থেকে আউটপুট বের হয়ে সরাসরি সার্কিট ব্রেকার থেকে এমসিবি থেকে পুরা ঘরে লাইন যাবে, যে যে কানেকশনগুলো দিয়েছি সেখানে যাবে। আর এটা হচ্ছে
smarten MPPT charge controller.
আর আউটপুটের যে অংশটা, এটা হচ্ছে ইউপিএসের যে এসি কেবলটা, এসি কেবলের কানেকশন আউটপুটে দিয়ে দিচ্ছি। আর ইনপুটের যে অংশটা, এটা হচ্ছে মিটার থেকে যে 220 ভোল্ট কারেন্ট আসছে, আমি ওই সংযোগটা ইনপুটের মধ্যে দিয়ে দিছি।
এটা মোটামুটি হাইব্রিডের মতোই কাজ করে। যখন ব্যাটারিতে চার্জ লো হয়ে যাবে তখন কারেন্ট থেকে সরাসরি চলবে। তো চলেন স্টার্ট করে দেখাই।
বিসমিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবেই ব্যাকআপ দিচ্ছে। আমি এটা দিয়ে তিনটা সিলিং ফ্যান, বড় সিলিং ফ্যান, তারপর চারটা 30 ওয়াটের লাইট, দুটি সিসি ক্যামেরা ও একটি 36 ইঞ্চি এলইডি টিভি কানেকশন দিয়েছি। খুবই সুন্দরভাবে চলতেছে। তো আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারেন হাইব্রিড আইপিএস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাড়িয়ে রাখুন যে সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।